রাজশাহীর ব্যস্ত নগরজীবনে একটু প্রশান্তির খোঁজে যারা বের হন, তাদের গন্তব্য এখন একটি নামেই থেমে যায়, ভদ্রা পার্ক। নতুনভাবে সাজানো এই পার্ক যেন এক সবুজ স্বপ্নপুরী, যেখানে প্রকৃতি আর নির্মাণশৈলী মিলেমিশে এক অনন্য পরিবেশ তৈরি করেছে। প্রবেশ গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। প্রবেশমূল্য জনপ্রতি মাত্র ২০ টাকা, আর ৫ বছরের নিচের শিশুদের জন্য একদম ফ্রি। গেট পেরিয়ে সামনে যে দৃশ্য চোখে পড়ে তা সত্যিই মন ভোলানো। সোজা এগোলেই বিশাল এক
পরিচ্ছন্ন ও সাজানো গোছানো পুকুরের চারপাশে সবুজ গাছ, ফুল গাছ আর ছায়া ঘেরা জায়গা। এই পুকুরের ওপর রয়েছে দুটি ব্রিজ, ইট, বালু ও সিমেন্ট দিয়ে তৈরি। একটি ব্রিজ পশ্চিম পাড়ে, যার নিচ দিয়ে বয়ে গেছে একটি কৃত্রিম লেক, যেটি গিয়ে যুক্ত হয়েছে পুকুরের পাশের সারি সিঁড়িঘাটের সঙ্গে। দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে ছবি তুলতে যেমন পছন্দ করেন, তেমনি জলে চোখ রাখলে দেখা মেলে কিছু মাছের ভেসে বেড়ানো দৃশ্য। পুকুরে রয়েছে কয়েকটি ছোট বোট বা জলযান। বোটগুলো পায়ে চালিত, অর্থাৎ প্যাডেল বোট, যা ছোটদের ও তরুণদের মাঝে দারুণ জনপ্রিয়। প্রতিজনের টিকিট মূল্য ৫০ টাকা মাত্র। নিরাপত্তা সহকারে এই আনন্দময় রাইড উপভোগ করা যায় বেশ কিছুক্ষণ।
পুকুরের উল্টো দিকে শিশুদের জন্য রয়েছে আকর্ষণীয় রাইডিং এরিয়া। এখানে ছোটদের জন্য রয়েছে ফ্রি রাইড, যেমন দোলনা, স্লাইড, দাগানো খেলনা, দুলুনি ঘোড়া ও আরও কয়েক প্রকার বিনোদনের ব্যবস্থা। রয়েছে ছোট ট্রেন, যা পার্কের ভিতরেই এক রাউন্ড দেয়। এই ট্রেনের টিকিট মূল্য ৫০ টাকা এবং এটি শিশুদের মধ্যে অন্যতম প্রিয় আকর্ষণ। পাশাপাশি বসানো হয়েছে সারি সারি বেঞ্চ আর রেস্টিং জোন, যেখানে পরিবার বা বন্ধুবান্ধব মিলে সময় কাটানো যায় নিশ্চিন্তে। চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতিটি কোণায় ছড়িয়ে আছে এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। এখানে ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে যায় টেরই পাওয়া।
কিছুটা নিরিবিলি থাকে পার্ক। এই সময়ে আসেন একান্ত সময় কাটাতে চাওয়া প্রেমিক প্রেমিকা, বন্ধুবান্ধব কিংবা স্টুডেন্টরা। বিকেলের দিকে শুরু হয় পরিবারের আনাগোনা। বাচ্চাদের কোলাহল, অভিভাবকদের হাঁটাহাঁটি, সব মিলিয়ে পার্ক হয়ে ওঠে এক উৎসবমুখর পরিবেশ। শিশুদের হাসির শব্দ আর পানির ঢেউয়ের ছলাছলা। একটি বিষয় মনে রাখা দরকার, ভেতরে এখনও খাবারের দোকান চালু হয়নি। কিছু দোকানঘর তৈরি করা হয়েছে, যেগুলো পর্যায়ক্রমে চালু হবে বলে জানা গেছে। তাই আপাতত নিজস্ব খাবার নিয়েই ঘোরার পরিকল্পনা করাই ভালো। ভদ্রা পার্ক এখন শুধু রাজশাহীর একটি পার্ক নয়, এটি সময় কাটানোর, ছবির স্মৃতি গড়ার এবং নিজের মাঝে শান্তি খুঁজে নেবার একটি নির্ভরযোগ্য জায়গা। সবুজে ঘেরা, জলজ রাইডে ভরা এই পার্কে আপনি এলে বুঝতে পারবেন এই শহরের এক কোণেও কতটা শান্তি লুকিয়ে থাকে। একবার ঘুরে যান, হয়তো এখানেই আপনি খুঁজে পাবেন আপনার পরবর্তী প্রিয় মুহূর্তে।